আপনি এই যে টিমটাকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আরবিন একাদশ সাতুড়ি, আর এই টিমটাকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খড়বনা এফসি। দেখা যাক দ্বিতীয় দিনের কোয়ার্টার ফাইনাল, 50,000 টাকা ধামাকা কালীপাহাড়ি ফুটবল ময়দান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আরবিন একাদশ প্রথম শট, 11 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক প্রথম শটে কি গোল আসে না গোলরক্ষক সেভ করে। দেখা যাক 11 নম্বর জার্সিদের প্লেয়ার আরবিন একাদশ হয়ে প্রথম শট নিতে এসেছে। দেখা যাক গোল করতে পারে কিনা। ওয়াও, দুর্দান্ত প্লেসমেন্ট এবং দুর্দান্ত গোল। প্রথম শট থেকে গোল এসেছে আরবিন একাদশ পক্ষ থেকে, প্রথম শটে গোল। 11 নম্বর জার্সিদের প্লেয়ার দারুণভাবে গোল করল।
পরবর্তী শট হবে খড়বনা এফসি।
খড়বনা এফসির প্রথম শট নিতে কে আসছে দেখা যাক।
প্রথমে রক্ষণের পরিবর্তন আমরা দেখছি।
2 দিন ব্যাপী 50,000 টাকা ধামাকা প্রাইজ মানি।
আরবিন একাদশ ফুটবল একেবারে শুট আউটেই সরেন সেই জায়গায় রক্ষণের পরিবর্তন দেখে হচ্ছি
দ্বিতীয় দিনের দ্বিতীয় দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল। এদিকে খড়বনা এফসির পক্ষ থেকে
দেখা যাক প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত সূর্য।
13 নম্বর জার্সিদের প্লেয়ার প্রথম শট নিতে এসেছে।
জন্য অজয়
দেখা যাক গোল করতে পারে কিনা, প্রথম শটে গোল আসে কিনা। এদিকে আরবিন একাদশ প্রথম শটে গোল এসেছে, কিন্তু দেখা যাক প্রথম শটে গোল আসে কিনা। ও, গোলকিপার গিয়েছিল কিন্তু আটকাতে পারলো না শেষ পর্যন্ত গোল।
এবং গোল পেয়েছে
খড়বনা এফসি।
শুরু, এখনো পুরো ছায়া ছবি বাকি রয়েছে।
আরবিন একাদশ 1, খড়বনা এফসি 1।
রেগুলার শটের এখনো 4-4
দেখা যাক দ্বিতীয় শট। দ্বিতীয় শট নিতে 2 নম্বর জার্সিদের প্লেয়ার দ্বিতীয় শট নিতে এসেছে। দেখা যাক
পরবর্তী শট আরবিন একাদশ ফুটবল টিমের
দ্বিতীয় শটে গোল আসে কিনা, রক্ষণ আটকায়। দেখা যাক, এখানে আমি বলবো না, সময়ে বলবে। এদিকে খড়বনায় গোলরক্ষক প্রস্তুত।
পরবর্তী শট সঞ্জয় টুডু, অপরদিকে রক্ষণে বহাল রয়েছেন শুভ।
গোলরক্ষক
দ্বিতীয় শট আরবিন একাদশ এবং গোল।
দুর্দান্তভাবে গোল করলো।
পোস্ট যদিও টাচ ছিল কিন্তু শেষ মুহূর্তে নেটে বল জড়িয়ে দিয়েছে।
2 নম্বর পাওয়ারফুল শট ছিল কিন্তু কিন্তু গোল।
এবং প্রথম রাউন্ডের ম্যাচে কিন্তু গান্ধীর জোড়া গোল ছিল। সেই গান্ধী আসছেন দ্বিতীয় শট নেওয়ার জন্য।
দেখা যাক 2 নম্বর শট খড়বনা এফসি 7
খড়বনা এফসি ফুটবল টিমের অনুকূলে দ্বিতীয় শট গান্ধীর পায়ে আমরা দেখতে চলেছি। অপরদিকে রক্ষণে অজয় মান্ডি।
করতে পারে কিনা প্রথম শটে কিন্তু গোল এসেছে। দেখা যাক দ্বিতীয় শটে গোল আসে কিনা। দেখা যাক গোল আসে কিনা, দ্বিতীয় শটে গোল আসে কিনা।
ওয়াও, দেখা যাক। ওয়াও, দুর্দান্ত
এবং গোল পেয়েছেন গান্ধী।
বলা যেতে পারে এটি
অভিজ্ঞ প্লেয়ার কিন্তু গান্ধী যেভাবে গোলরক্ষককে চকমা দিয়ে দিতে
ভালো গোল করলো। দেখা যাক, এদিকে আরবিন একাদশ 2-এ 2, খড়বনা এফসি 2-এ 2। 3 নম্বর শট, 3 নম্বর শট নিতে এসেছে আরবিন একাদশের পক্ষ থেকে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক।
পরবর্তী শট সুব্রত মান্ডি। আরবিন একাদশের 3 নম্বর শট সুব্রত মান্ডি নেওয়ার জন্য একেবারে প্রস্তুত। অপরদিকে শুভ এখনো রক্ষণে বহাল।
প্লেয়ার এদিকে খড়বনা এফসি গোলরক্ষক প্রস্তুত। দেখা যাক গোল হয় না সেভ করে, দেখা যাক।
দেখা যাক, সমর্থকদের উল্লাসটা দেখুন। সেভ হবে না গোল হবে সেটা সময় বলবে। এবং সেভ, सेव निकाला है बहुत ही शानदार तरीके से।
দুর্দান্তভাবে সেভ করলো।
अनेक तरह मूवमेंट किए थे गोलकीपर ने, लेकिन अंतिम समय में जिस तरीके से पैर से टकराया बॉल को और इसी के दौरान तीसरी शॉट से भी गोल करने में कामयाब नहीं हुए हैं यहाँ पर जर्सी नंबर 9।
আসেন, দেখা যাক।
यानी সুব্রত তৃতীয় শট থেকে কিন্তু গোল পেলেন না আরবিন একাদশ ফুটবল টিমের।
প্লেয়ার গোল করতে পারলো।
এগিয়ে আসছেন 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
খড়বনার এফসি 8 নম্বর জার্সিধারী প্লেয়ার, গোল করতেই হবে।
সুমন্ত।
গোল করলে এক গোলে এগিয়ে যাবে।
দেখা যাক, অপরদিকে কিন্তু রক্ষণের পরিবর্তন হয়েছে।
8 নম্বর জার্সিধারী প্লেয়ার।
এদিকে আবার সেই
এদিকে আরবিন একাদশ গোলরক্ষক।
তৃতীয় নম্বর শট, 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সুমন্ত এবং গোল পেয়েছেন এই জায়গায়। এবং 3-3 শটের মধ্য দিয়ে কিন্তু ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ 3-এ 2।
3-এ 2।
আরবিন একাদশ দলের খেলোয়াড়রা, অপরদিকে 3-এ 3 খড়বনা এফসি।
গোলে এগিয়ে আছে। দেখা যাক।
দেখা যাক, রেগুলার শটে 2-2 শট বাকি দুই দলের কাছে।
সেমিফাইনালে
রেগুলার শটে 2-2 শট বাকি দুই দলের কাছে।
দেখা যাক এদিকে।
এই মুহূর্তে 4 নম্বর শট নেওয়ার জন্য আরবিন একাদশ ফুটবল টিমের
নিজেই কিন্তু এসেছে।
অলেখ সরেন
দেখা যাক ইনি গোল করতে পারে না গোলরক্ষক আরো আটকায়। দেখা যাক।
দেখা যাক, এর পূর্বে কিন্তু দুর্দান্ত একটি সেভ দেখিয়েছেন শুভ। দলের দলনায়ক রয়েছেন এই রক্ষণ।
দেখা যাক।
এবং এবারে আবারও ক্রস বারে প্রতিহত, আবারও কিন্তু ক্রস বারে প্রতিহত হয়েছে 4 নম্বর শট। অর্থাৎ পরপর 3 এবং 4 নম্বর শট থেকে গোল করতে ব্যর্থ আরবিন একাদশ, যার জন্য কিন্তু এই শট থেকে যদি গোল আসে, 4 নম্বর শট থেকে যদি এই মুহূর্তে গোল আসে খড়বনা এফসির কাছে, তাহলে কিন্তু পরবর্তী শটের আর অপেক্ষা করতে হবে না, কেননা চারটি শট থেকে চারটি গোল পেয়েছেন।
উইনিং শট, গোল করলে
চারটি শট থেকে দুটো গোল পেয়েছেন আরবিন একাদশ, অপরদিকে 3-এ 3 রয়েছে এখন পর্যন্ত খড়বনা এফসি, যার জন্য 4 নম্বর শট থেকে গোল আসলে পরবর্তী শটের আর অপেক্ষা করার প্রয়োজন হবে না। এবং সেই ফিনিশিং শট নেওয়ার জন্য কি এগিয়ে আসছেন আত্মবিশ্বাসের সাথে 11 নম্বর জার্সি পরিহিত বিনয়।
যদি গোল হয় সরাসরি সেমিফাইনালে অংশগ্রহণ করবে। দেখা যাক গোল করতে
শট নিচ্ছে বিনয়, গোল করবে নাকি সেভ হবে সেটা জানাবে সময়।
পক্ষ থেকে যদি গোল করে 11 নম্বর জার্সিধারী প্লেয়ার সেমিফাইনালে অংশগ্রহণ করবে। দেখা যাক গোল হয় না সেভ, গোল হয় না সেভ, দেখা যাক।
চলো, 4 নম্বর শট এবং শট থেকে গোল আসলে আর অপেক্ষা করার প্রয়োজন হবে না, এখানেই।
প্রস্তুত, দেখা যাক গোল।
এবং সেভ।
ওয়াও!
कमबैक करने का अभी तक मौका है
করলো
আরবিন একাদশ ফুটবল টিম के लिए, क्योंकि चार चार शॉट से सिर्फ दो गोल दागे हैं अरबिन एकादश और दूसरी तरफ खरबना एफसी फुटबॉल टीम के।
কিন্তু গোল। খড়বনা এফসি 4।
পরবর্তী শট 5 নম্বর শট, রেগুলার শটের একেবারে শেষ শটের জন্য এগিয়ে আসছেন আরবিন একাদশ ফুটবল টিমের খেলোয়াড়। এবং এখান থেকে যদি গোল হয়, পরবর্তী শটের অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য। এবং যদি সেভ হয়ে যায়, তাহলে কিন্তু এখানেই ফলাফল হয়ে যাবে।
এদিকে
দেখা যাক সেভ হবে নাকি গোল হবে, সেটা সময় বলবে।
দেখা যাক।
এবং 5 নম্বর শটটি নেওয়ার জন্য সুশীল মুর্মু।
দেখা যাক।
5 নম্বর জার্সি পরিহিত সুশীল মুর্মু এবং গোল করছেন এই জায়গায় সুশীল মুর্মু। অর্থাৎ পাঁচটি শট থেকে তিনটি গোল, অপরদিকে চারটি শট থেকে তিনটি গোল খড়বনা এফসি, যার জন্য 5 নম্বর শট। আরেকবার আমাদের দেখতেই হচ্ছে শট। 5 নম্বর শট থেকে যদি গোল আসে, তাহলে কিন্তু জয় নিশ্চিত। আবার সেই পূর্বের ম্যাচে জোড়া স্কোরার জার্সি নাম্বার 9 গণেশ।
দেখা যাক।
প্রথম রাউন্ডের ম্যাচে জোড়া স্কোর।
এদিকে
জোড়া গোলদাতা, আরেক জোড়া গোলদাতা ছিলেন 7 নম্বর জার্সি পরিহিত গান্ধী, সে কিন্তু গোল করেছেন টাইব্রেকার শুটআউট থেকে, যার জন্য এই মুহূর্তে আবারও সেই গণেশকে আমরা দেখতে পাচ্ছি 5 নম্বর শটটি নেওয়ার জন্য।
কে জিতে?
চলুন দেখে নেব সেভ হচ্ছে নাকি গোল হচ্ছে। যদি গোল হয়ে যায় তাহলে ফলাফল, যদি সেভ হয়ে যায় তাহলে আবার সাডেন ডেথ শটের জন্য অপেক্ষা করতে হবে।
গোল করতে পারে, সঙ্গে সঙ্গে খড়বনা এফসি।
চলুন, এই মুহূর্তে সমর্থকদের উল্লাস যেন গোল হয়। অপরদিকে আরবিন একাদশ ফুটবল টিমের সমর্থকদের অপেক্ষা করছেন যেন সেভ হয়।
দেখা যাক কি হয়।
সেটা সময় বলবে সেভ হবে নাকি গোল হবে, কিন্তু শট হবে এটা নিশ্চিত। এবং
এদিকে কিন্তু সেভ করে দিল।
এবারে কিন্তু দুর্দান্ত কামব্যাক। যেভাবে অনেকটা পিছিয়ে ছিলেন 3-3 শটের মধ্য দিয়ে, কিন্তু এবারে সমানে সমানে টক্কর। পাঁচ পাঁচটি শট থেকে দুই দলে কিন্তু 3-3 গোল পেয়েছেন, যার জন্য কিন্তু আবারও সাডেন কেনই বা না হবে, যে দল জয়লাভ করবে সরাসরি পৌঁছে যাবে আজকে দ্বিতীয় দিনের দ্বিতীয় সেমিফাইনাল খেলার জন্য। এবং এই মুহূর্তে 4 নম্বর জার্সি পরিহিত অজয় মান্ডি আসছেন সাডেন ডেথের প্রথম শট নেওয়ার জন্য।
গোল করতে পারে কিনা দেখা যাক, গোল হয় না সেভ।
আরবিন একাদশ ফুটবল টিমের সাডেন ডেথের প্রথম শট, অর্থাৎ টাইব্রেকারের 6 নম্বর শট। অপরদিকে রক্ষণে বহাল রয়েছেন শুভ। এবং সেভ!
কিন্তু
শুভ একেবারে নামের সঙ্গে কাজের
করে দিল, দুর্দান্ত সেভ।
মিল দেখিয়েছে জয়কে।
গোলরক্ষক।
দেখা যাক পরবর্তী শট, সাডেন ডেথের প্রথম শট, শট থেকে গোল আসলে কিন্তু জয় নিশ্চিত। কি হবে সেটা সময় বলবে। পরবর্তী শট নিচ্ছেন তারা।
অংশগ্রহণ করবে, দেখা যাক।
করতে পারে কিনা। 3 নম্বর জার্সিধারী প্লেয়ার।
অপরদিকে রক্ষণে এর পূর্বে কিন্তু একটি সেভ আছে রক্ষণের।
নিতে এসেছে, দেখা যাক।
অর্থাৎ জার্সি নম্বর 11 অচিন্ত হেমব্রম রক্ষণের দায়িত্বে।
আরবিন একাদশ গোলরক্ষক আটকায়। ইনি কিন্তু দুটো সেভ করেছে।
অপরদিকে তারা শটের জন্য।
এটি গোল হয় না
দেখা যাক। একেবারে টান টান উত্তেজনার মধ্য দিয়ে টাইব্রেকার শুট আউট আমরা উপভোগ করতে চলেছি। দেখা যাক সেভ হবে নাকি গোল হবে, সেটা সময় বলবে।
ওয়াও।
তাই তো আমরা আছি সবাই সেই সময়ের অপেক্ষায়। তারাসের শট, সাডেন ডেথের শট এবং বাইরে, আবারও বাইরে। এই যেন সত্যি ভাগ্যের চাকা কোন দিকে ঘুরবে সেটাই কিন্তু দেখার।
দেখা যাক, সাডেন ডেথ 1-1 গোল চলবে যতক্ষণ পর্যন্ত শেষ না হয়।
दिल धड़कने वाले मैच।
দেখা যাক, এদিকে আরবিন একাদশের 7 নম্বর।
दिखा रहा है दोनों टीम। देखिए, अंतिम समय में कौन सी टीम जीत दर्ज करेंगे। और टाई ब्रेकर की 7 नंबर शॉट, यानी सडन डेथ का दूसरी शॉट लेने के लिए आए हैं 7 नंबर जर्सी पहने हुए खिलाड़ी अरबिन एकादश फुटबॉल टीम के लिए।
জার্সিধারী প্লেয়ার। 7 নম্বর, গোল করতে পারে
सरजयन किस्कू।
এদিকে খড়বনা এফসি গোলরক্ষক দুর্দান্তভাবে সেভ করছে তিন তিনটে। দেখা যাক সেভ হয় না গোল।
এবং এবারে সার্জেন কিস্কু।
এবং ভালো গোল বলা যেতে পারে, একদম।
7 নম্বর শট থেকে গোল নিয়ে এসেছেন। দেখা যাক, অপর দিকে টিমটা কিন্তু প্রেসারে থাকবেন, শট থেকে গোল করতে হবে, টাই ব্রেকারে টিকে থাকতে হলে।
করতে হবে।
7 নম্বর শট নেওয়ার জন্য এগিয়ে আসছেন। অবশ্যই সাডেন ডেথে 2 নম্বর শট হবে, টাই ব্রেকার।
গোল হয়
4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
4 নম্বর জার্সিধারী প্লেয়ার 7 নম্বর শট নিতে এসেছে। দেখা যাক গোল হয় না সেভ, গোল হয় না সেভ, দেখা যাক।
সামা। অপরদিকে রক্ষণে এখনো পর্যন্ত বহাল অচিন্ত হেমব্রম।
কে জিতে, কোথার থেকে ম্যাচ কোথায় ঘুরে গেছে দেখুন। যে 7 নম্বর কিক, 4 নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করবে।
7 নম্বর শট সামা।
ওয়াও, দুর্দান্ত প্লেসমেন্ট, ভালো গোল বলা যেতে পারে। এদিকে সমান সমান, দেখা যাক। 8 নম্বর শট, 8 নম্বর শট নিতে এসেছে 8 নম্বর জার্সিধারী প্লেয়ার।
3 নম্বর শট, অর্থাৎ 8 নম্বর শটটি করতে চলেছেন এই মুহূর্তে আরবিন একাদশ ফুটবল টিমের 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
গোল আসে গোল না কে জিতবে?
এবং পূর্বের ম্যাচে জোড়া স্কোরার এই মুহূর্তে শট নিচ্ছেন আরবিন একাদশ ফুটবল টিমের পঞ্চ সরেন।
দেখা যাক, 8 নম্বর
পঞ্চ সরেন, অপরদিকে রক্ষণে শুভ।
8 নম্বর জার্সিধারী প্লেয়ার কি করে?
দেখা যাক পঞ্চ। এবং বাইরে।
কত বাইরে দেখুন, কত বাইরে।
এবং সাডেন ডেথের শটে এরকম শট সমর্থকেরা অসন্তুষ্ট থাকবেন।
কত বাইরে মারলো।
তাই ভাববেন হয়তো, हे हरे राम कृष्ण जगन्नाथ प्रेमानंदे, ये क्या किया यहाँ पर पंच ने?
এদিকে
सडन डेथ का तीसरी शॉट, यानी पूरा शॉट का 8 नंबर शॉट इस तरीके से लिया है।
কে জিতবে?
गोल पोस्ट में भी नहीं रख पाए हैं ये खिलाड़ी।
কে জিতবে?
तो ये एडवांटेज किस तरीके से इस्तेमाल करेगा अपोनेंट टीम का खिलाड़ी फुटबॉल।
खड़बोना एफसी फुटबॉल टीम का खिलाड़ी और इस स्पर्धे के गोल करने में कामयाब हो जाते
দেখা যাক কে জিতবে, দেখা যাক।
जाते तो पहुंच जाएंगे सेमीफाइनल में। चलिए, इसी शॉट लेने के लिए आ रहे हैं जर्सी नंबर 5 राहुल।
দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, 50,000 প্রাইজ মানি।
রাহুল।
দ্বিতীয় দিনের
राहुल के द्वारा इसी समय
প্রথম কোয়ার্টার ফাইনাল।
साडन डेथ का तीसरी
কে জিতবে?
গোলের মধ্য দিয়ে এই মুহূর্তে খড়বনা এফসি ফুটবল দলের খেলোয়াড় 8-8 টাই।
শেষ পর্যন্ত খড়বনা সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ